masud kamal, আমি আপনার মন্তব্য শুনতে চাই যে নির্বাচন নিয়ে আমরা দেখছি জামাতের আমির তিনি প্রার্থী ঘোষণা করছেন, প্রার্থীরা এলাকায় নির্বাচনী প্রচারণা শুরু করছেন, কিন্তু আবার আমরা শুনছি যে নির্বাচনের জন্য মাঠ প্রস্তুত নেই। আপনি কিভাবে দেখছেন আসলে?
এটা তাদের রাজনীতি, তারা এভাবে অগ্রসর হচ্ছে। তাদের হিসাবটা হলো কি, তারা কিন্তু প্রার্থী দিয়ে দিচ্ছে। তারা এটা প্রার্থী দিতে পারার মধ্যে আমি মনে করি এক ধরনের তাদের দলীয় শৃঙ্খলার প্রকাশ ঘটেছে। তারা দলীয়ভাবে খুবই যে সুশৃঙ্খল একটা দল, এটা তারা প্রমাণ করতে পেরেছে। আপনি BNP কিন্তু কোথাও পাবেন না, একমাত্র তারেক রহমানের আসন ছাড়া সব জায়গায় দেখবেন দশজন বারো জন করে দাঁড়িয়ে গেছে, কিন্তু কিন্তু এটা জামাতের মধ্যে নাই, থাকলেও তার প্রকাশ নেই। এবং এটা সাধারণ মানুষের মধ্যে এক ধরনের তাদের প্রতি এক ধরনের ইতিবাচক একটা মনে করি ধারণা জন্ম দেয় যে এরা খুবই সুশৃঙ্খল একটা পলিটিক্যাল পার্টি। এটা হলো একটা দিক। আর দ্বিতীয় যেটা উনি বলেছেন, কারণ ওনাদের যে স্ট্র্যাটেজি, আমি যেটা বুঝি, যতটুকু বুঝি, আমি তো আর জামাত করি না, আর উনি আমার সঙ্গে আলোচনাও করেন না, তো আমি যতটুকু বুঝি বাইরে থেকে একজন সাধারণ ভোটার হিসাবে, BNP ছাড়া আর সবাই মনে করছে যে এই মুহূর্তে election হলে তারা জিতবে না।
হুম
এখন এই মুহূর্তে না হলে তাহলে কোন মুহূর্তে জিতবে, তারা ওটাও জানে না কোন মুহূর্তে জিতবে। তারা কেবল এটুকু জানে আমি যতটা সময় পাবো তত আমি ভালো করব।
হুম হুম
এবং তারা এটা কেন মনে করছে? তারা মনে করছে যে BNP যারা লোকজন আছেন তারা মাঠ পর্যায়ে যে সমস্ত আকাম কুকাম করতেছেন, এতে প্রতিদিনই বিএনপির vote ওয়ান পার্সেন্ট করে কমতেছে, এটা ওনারা মনে করেন।
হুম হুম
এবং আমাদের মতো সাধারণ মানুষও ধীরে ধীরে বিএনপির প্রতি কিন্তু মানে বীতশ্রদ্ধ হয়ে উঠতেছে তাদের আকাম কুকামের কারণে। নানা ধরনের ঘটনায় কিন্তু তাদের নাম জড়াই যাচ্ছে। এই যে আপনি একটু আগে মবের কথা বললেন,
কিন্তু কন্ট্রোল করতে পারছে না কেন masud kamal, আপনার বিশ্লেষণ কি বলে?
ওই আগের বছর বলছিলাম আপনি একই কথা বলতেছি, কন্ট্রোল করতে চাচ্ছে না। যেটা কন্ট্রোল করতেছে, এই যে আপনাকে দুই হাজার তিন হাজার লোক, আমি বলি আপনাকে দুই হাজার তিন হাজার লোককে বহিষ্কার করছে না, এটা হলো গিয়া মানে ওই চুলা যখন গরম হয় দেখবেন আপনি পাতিলের মধ্যে ওখানে দুই এক তিন ফোঁটা পানি দিলে পরে শব্দ হয়, পাতিল ঠান্ডা হয় না।
সরকার সরকার মব কন্ট্রোল করতে চাইছে না,
তো ওনারা ওই শব্দ করতেছেন, এই দেখো আমি এটাকে বহিষ্কার করেছি, ওটাকে বহিষ্কার করেছি।
সরকারও কি এরকম শব্দ করছে বলে আপনি বলবেন?
লোকে মনে করতেছে যে পানি পড়তেছে, শব্দ তো শুনছি, তো পাতিল ঠান্ডা হয় না কেন? পাতিল ঠান্ডা হবে না এভাবে। তারা কার্যকর পদ্ধতিগত আছে, তারা সেটা যাবে না। কেন যাবে না এটা হলো আরেক কাহিনী। কারণ BNP তো BNP না রে ভাই, BNP তো অনেকগুলি BNP. একটা হলো মির্জা আব্বাসের BNP, আরেক হলো গয়েশ্বরের BNP, আরেকটা হলো মির্জা ফখরুলের BNP. BNP অনেকগুলি তো। কারণ এই দল এখন ক্ষমতায়, তারা বুঝতে চায় তো ক্ষমতায় চলে গেছে। এই দলগুলির মধ্যে ভাইয়ের রাজনীতি আছে। এক ভাইয়ের লোককে আপনি বহিষ্কার করবেন, আরেক ভাই বলবো যে না তুমি থাকো, সব ঠিক হয়ে যাবে, আসি তো আমি। ভাই এটা তো পলিটিক্স, Bangladesh এ আওয়ামী লীগই পলিটিক্স করতো।
এই জন্যই তো বললাম যে এখানে জামাত একটু ভিন্ন। এখন যতই দিন যাচ্ছে ততই বিএনপির কিন্তু মানুষের মধ্যে ধারণা খারাপ হচ্ছে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, আমাকে একজন লোক বলতেছিল তার এলাকায় ছাত্রদলের এক সভাপতি, সে মানুষকে কীভাবে টর্চার করছে, অত্যাচার করতেছে বলতেছে, কার নাকি বাড়ির থেকে চাউলের বস্তা নিয়ে গেছে, কার নাকি বাড়ির থেকে বেশি পর্যন্ত খুলে নিয়ে গেছে বলতেছে। তাই আমি বললাম কি দেখো এটা অতটা গুরুত্বপূর্ণ না, যখন election হবে না সব এক হয়ে যাবে, ইলেকশনে তো তারা তো vote ধানের শীষ তারা কারে দিবে। আমি বলতেছিলাম এটা, তখন ও বলতেছে আমাকে যে ধানের শীষে যখন প্রার্থীটা আসবে এই এলাকায় ধানের শীষের পক্ষে প্রচারণাটা কে করবে, vote চাইতে কে যাবে, vote চাইতে তো এই ছেলে যাবে। তো যার বাড়ির থেকে চাউলের বস্তা তুমি নিয়ে গেছো তারও তো একটা vote আছে, যখন এই ছেলে দেখা যাচ্ছে vote চাইতে যাবে তখন তারা vote দিবে, তো vote হয়তো দিবে, কারণ তার কাছে আর কোনো বিকল্প কোনো প্রার্থী হয়তো নাই, হয়তো সে vote দিবে।
হুম হুম
কিন্তু প্রশ্নটা হলো এই যে সে ইমেজ একটা ক্রিয়েট করছে, তারেক রহমান কিন্তু লন্ডনে বসে আছে, সে লন্ডনে বসে বসে এক ধরনের ইমেজ ক্রিয়েট করতেছে। আমরা বলতেছি খুব ম্যাচিউর পলিটিক্স করতেছে, আমিও অনেকবার বলতেছি বলতেছি আবার প্রত্যন্ত অঞ্চলে ছাত্রদল যুবদলের যে নেতা অথবা মনির বনানীতে হোটেল জাকারিয়া যা করলো, সেও কিন্তু একটা ইমেজ ক্রিয়েট করতেছে। তো কোন ইমেজটা মানুষের গায়ে লাগছে,
দল তো বহিষ্কার করছে তাদের, আমরা দেখছি বিভিন্ন সময়।
করছে বহিষ্কার। এতে যে মহিলাকে সে চট থাপ্পড় মারছে সেই মহিলা ব্যথা কমছে, ব্যথা কমছে, ব্যথা কমে নাই।
নিশ্চয়ই তা না, কিন্তু এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আসবো। এখানে তো সরকারের এখানে করণীয় আছে।
তো ওই যে বললাম এই বহিষ্কারটা হলো ওই ফুটন্ত কড়াইয়ের মধ্যে পানির ছিটা, শব্দ হচ্ছে। প্রক্রিয়াটা কি ছিল আমি বলি আপনাকে, উনি তো আধুনিক লোক, যদি আপনি আমাকে সময় দেন বলে দিই কীভাবে এটা করা, ওয়ান টুর মামলা একদম।
হ্যাঁ,
উনি কালকে ঘোষণা দিক যে সারা দেশে যত জায়গায় আমার দলের নাম নিয়ে লোকজন অপকর্ম করছে তারা সবাই আমাকে লিখিতভাবে জানান, আপনাদের কাছে যার যতটুকু ডকুমেন্ট আছে ডকুমেন্ট সহ আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম, এই ইমেল অ্যাড্রেসে আপনারা সবাই পাঠান। পাঠানোর পর ওইখানে বসেই উনি দুই তিনটা টিম করে দিবেন, ওইটা ওইটা সবাইকে আপনি বলবেন যে তুমি এটা জাজ করো, তুমি জাজ করো, দুইটা লোকালি জাজ করবে, একটা বাইরে থেকে জাজ করো, কাগজপত্র দিয়ে যা যা পাইছে ডকুমেন্ট দিয়ে করেন, এবং ওইখানে বসে উনি সিদ্ধান্ত দেন।
যে দলের মধ্যে অনেকগুলো অনেক গ্রুপিং আছে, সে আপনি জানেন যে এখানে তো গ্রুপিংও আছে দলের ভেতরে।
ওই সিদ্ধান্তটা কাজ হবে কেন আমি বলি আপনাকে, আমি আপনাকে শেষ করি। যেই মাত্র সে পাঠাবে, গ্রুপিং হোক, গ্রুপিং কোনো সমস্যা নাই, উনি তো কাগজপত্র পাঠাবেন তো, যেই মাত্র সে জানবে আমার নামে কাগজপত্র যাচ্ছে, এই ঘোষণাটা দেওয়ার সঙ্গে সঙ্গে অর্ধেক দুর্নীতি কমে যাবে।
এবং আচ্ছা, আপনার এই পরামর্শটা আশা করছি কেউ কেন নেবে না মনে করেন?
কেউ নিবে না, আপনি লিখে রাখতে পারেন, নেবে না এই কারণে যে এই দলটা তো সেটা করতে চায় না, এই দলটা চায় আমরা এভাবেই ক্ষমতায় যাব, এবং তারা মনে করে যে এটা করতে গেলে বোধহয় আমার ওই লম্বা আসতে কম্বল উজাড় হয়ে যায় কিনা, আমার দলে ভালো লোক তো এগুলি, তো এটা হতে পারে।
হুম হুম একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছে, হয়তো নির্ভরতার ব্যাপার আছে আপনি বলতে চাইছেন।